যদি বলেন ঠিক কিনা বলেন? নবী আসে, ইবাদতের দাম, নবী নাই। এই যে সংখ্যায় কয়জন? এই ভুলে গেছে। সংখ্যা কয়জন? এই যে থাকতে হবে না। আমি বুঝাচ্ছি, যুদ্ধের জয় পরাজয়ের জন্য সংখ্যা কোনো ব্যাপার না। যুদ্ধের জয় পরাজয় পরাজয়ের জন্য সংখ্যা কোনো ব্যাপার না। যুদ্ধের জয় পরাজয়ের জন্য প্রথম শর্ত হলো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস। ঠিক কিনা বলেন? বদরের যুদ্ধে হাজার লোকের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জন যুদ্ধ জয়ী হয়ে গেছে মুসলমান। বিজয়ের পতাকা দেওয়ার মালিক কে? আর বড় করে কে? সংখ্যায় কয়জন? আল্লাহু আকবার বলেন না কেন? হ্যাঁ, সংখ্যায় মাত্র চল্লিশ জন, চতুর্দিকে কাফির, আর চল্লিশ জন। আমার নবী সেনাপতি হইয়া প্রস্তাব করলেন সাহাবীরা রে আমার, ও সাহাবীরা, এই মুহূর্তে যদি আমরা দিন কায়েম করতে যাইয়া যদি আমরা জীবন দেওয়ার প্রশ্ন আসে, তোমাদের মধ্য থেকে কে প্রথম জীবনটা দিবে? এবার চল্লিশ জন লোকের ভিতরে একটা লোক দাঁড়ায় গেছে। এই লোকটার নাম হইল হযরতে আবু বকর। আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয়
হযরত বকর সিদ্দিকী
ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হনা নবীর দিবানা, আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা। নবী দেখতে চান কি চান না? জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। জালালউদ্দিন
পঁচাত্তর বার দেখলো নবীজি।
তোমার দেখিয়া নবী এতবার দেখিয়া জ্বালা তাহার মিটে না মদিনা।
আয়াসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। যুবকরা ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, না মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও ভৈরবের বাবারা, ও বাগান বাড়ির বাবারা, এবার আমার নবী ডাক দিয়ে কয়, তোমাদের মধ্যে কে জীবন দিতে পারবা? একটা সাহাবী দাঁড়ায় গেছে, ওই সাহাবীর নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই মাত্র সিদ্দিক আকবর দাঁড়ায় গেছে গো, ওই মুহূর্তে বিয়াদবের দলেরা সিদ্দিক আকবরের মাথা মোবারকের উপরে এলো পাথরে পাথর ছাড়া শুরু করলো। অন্যান্য সাহাবারা আমার নবীর জড়াইয়া ধরলো। এই দিক দিয়ে আবু বকর সিদ্দিক রে পাথর দিয়ে আঘাত কইরা মাটির মধ্যে মাথা ফাটাইয়া ফেলে দিল। এবার সাহাবায়ে কেরাম ধরাধরি কইরা বাড়ির মধ্যে নিয়ে গেছে রে বাবা। যেই মাত্র বাড়ির মধ্যে নিয়ে গেল, ওই মুহূর্তে সিদ্দিক আকবর বাড়ির মধ্যে যাওয়ার পর ওই তার মা ডাক দিয়া কয়, বাবা তোমার শরীরটা এখন কেমন লাগে? সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, আম্মা আম্মা গো, ও আম্মা।